وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই এবং বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কারিন জিনের পরিচয় নিয়ে। কারিন জিন কাকে বলে, কারিন জিন মানুষকে কিভাবে ক্ষতি করে, কারিন জিন মানুষকে কিভাবে ধোঁকা দেয়, কারিন জিনের পরিচয় কি, সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব। আপনি যদি আমার আলোচনাটি বুঝতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কারিন জিনের আবিধানিক অর্থ হচ্ছে সঙ্গী অথবা সাথী। কারিন জিনের পারিভাষিক অর্থ হচ্ছে একটি শয়তান জিন যা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাথে থাকে। কারিন জিন আছে তার একটি দলিল কোরআন থেকে আপনাদের সামনে আমি দিচ্ছি। শরিয়াতে এটা প্রমাণিত হয়েছে প্রত্যেক মানুষের সাথে একটা কারিন জিন আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ক্বালা কারিনুহু রাব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন কানা ফি দালালিম বাঈদ। তার সঙ্গী শয়তান বলবে, হে আমাদের প্রভু। তার সঙ্গী শয়তান বলবে, হে আমাদের প্রতিপালক, আমি তাকে বিপদগামী করিনি, বরং সে নিজেই চরম বিভ্রান্তিতে নিপতিত হয়েছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, আয়াতে কারিন ধারা উদ্দেশ্য হলো শয়তান। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ কুল্লা মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ উক্কিলা বিহি করিনুহু মিনাল জিন্নি ক্বালা ওয়া ইয়ায়া ইল্লা আন্নাল্লাহা আআনানি আলাইহি ফালা ইয়া'মুরুনি ইল্লা বিখাইর। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নাই যার সাথে কারিন জিন নিযুক্ত দেওয়া হয় নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথেও কি?
তিনি বললেন, আমার সাথেও। তবে আল্লাহ তাআলা তার ব্যাপারে আমাকে সাহায্য করেছেন, ফলে সে ইসলাম গ্রহণ করেছেন, তাই সে আমাকে ভালো কাজেরই পরামর্শ দেয়। আল ফাতহুল কাবির তিন খণ্ড একশো সতেরো নম্বর পৃষ্ঠা। কারিন দ্বারা উদ্দেশ্য হল এমন একটি শয়তান যে নিজেকে আদম সন্তানের সাথে যুক্ত করে রাখে এবং তাকে সঠিক পথ থেকে বিভ্রান্ত করার চেষ্টা করে। একজন মুসলমানের পক্ষে তাকে নিয়ন্ত্রণ করা ও তাকে ইসলামে দীক্ষিত করা সম্ভব না, কারণ একে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বান্দার পরীক্ষার জন্য। আর এই কারিন জিনেরা কখনো কখনো মানুষকে খারাপ কাজের ওয়াসওয়াসা দেয়। এই জন্য আল্লাহ তাআলা সূরা নাসে বলেছেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সে কুমন্ত্রণা দাতার অনিষ্ট হতে যে পিছনে আত্মগোপন করে, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, সে জিনের মধ্যে হতে হোক বা মানুষের মধ্যে হোক, কখনো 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 ভালো জিনিসকে ভুলিয়ে দেয়। আল্লাহ তাআলা সূরা ইউসুফে বলেন, ফাআনসাহুশ শাইতানু যিকরা রাব্বি, কিন্তু শয়তান তাকে নিজের প্রভুর কাছে ইউসুফের বিষয়ে বলার কথা ভুলিয়ে দিল। কখনো কখনো ওয়াদা ও আশা দেয়। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেন, ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। সে তো তাদেরকে ওয়াদা দেয় এবং তাদেরকে আশা আকাঙ্ক্ষায় লিপ্ত করে। প্রকৃত পক্ষে শয়তান তাদেরকে যে ওয়াদা দেয় তা ধোঁকা ছাড়া আর কিছুই না। কখনো কখনো চতুর্থমুখী ওয়াসওয়াসা দ্বারা অন্তরে ভয় সৃষ্টি করে। যেমন আল্লাহ তাআলা বলেন যেমন আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরানের এই আয়াতে, ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউয়িফু আউলিয়াআহ, এরাই হলো শয়তান, এরা নিজেদের বন্ধুদের ব্যাপারে ভীতি প্রদর্শন করে। কারিন জিনের চক্রান্ত এগুলির মধ্যে সীমাবদ্ধ। কারিন জিনের আধিপত্যের কারণসমূহ, বিশেষ করে আল্লাহ তাআলার জিকির থেকে দূরে সরে যাওয়া আর দিন থেকে গাফেল হয়ে যাওয়া, মানসিক চিন্তা অথবা মানুষ যা পছন্দ করে তাকে তা জোর করে করানো, এমন অবসরতা এমন অবসরতা যার মধ্যে আল্লাহ তাআলার জিকির নেই, যার মধ্যে আল্লাহ তাআলার জিকির নাই, উপকারী এলেম তালাশ না করা অথবা ভালো কাজ না করা, আখেরাতকে ভুলে যাওয়া এবং দুনিয়াকে আঁকড়ে ধরা, গায়রুল্লাহকে আল্লাহ থেকে বেশি ভালোবাসা, বদ নজর এবং হিংসা। বদ নজর এবং হিংসা এই দুটি কারিন জিনের শক্তিকে বৃদ্ধি করে। আমার অভিজ্ঞতা থেকে কারিন জিনের আক্রমণের কিছু আলামত আপনাদেরকে বলতেছি। আকীদা অতঃপর ইবাদাতের মধ্যে ওয়াসওয়াসা, অতিরিক্ত ভয়, যৌন মিলনের জন্য লাগামহীন চাহিদা যা তার ইতিপূর্বে ছিল না, দুঃস্বপ্ন দেখা, খারাপ স্বপ্ন দেখা, মনের মধ্যে কথা হওয়া, সন্দেহ হওয়া, ইবাদতে বিশেষ করে নামাজে মনোযোগের অভাব, অমনোযোগী, চরমভাবে সুন্নাহ ভুলে যাওয়া, খাওয়ার চাহিদা কমে যাওয়া, এক জায়গাতে স্থিরভাবে থাকতে না পারা, একা থাকতে ভালো লাগা এবং মানুষ থেকে দূরে থাকা, বেশি পরিমাণে নামাজে কত রাকাত হয়েছে তা ভুলে যাওয়া, ওযু হয়েছে কিনা সন্দেহ হওয়া, এই সমস্ত কারিন জিনের আক্রমণের আলামত। এখন কারিন জিন সম্পর্কে কিছু কথা বলবো। কারিন হলো একটি জিন যা মানুষের সাথে সংযুক্ত হয়ে মানুষদেরকে গুনাহের কাজ ও আল্লাহ তাআলার নাফরমানি করতে বাধ্য করে। আর এই কারিন জিন যখন মানুষের সাথে সংযুক্ত হয়ে থাকে, সে ভালো কাজ করতে থাকে, তখন তাকে শয়তানের কাছে হাওলা করে দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যে ব্যক্তি দয়াময় আল্লাহর জিকির থেকে অন্ধ হয়ে যাবে, তার জন্য নিয়োজিত করি এক শয়তান যে তার সঙ্গী হয়ে যায়। সূরা জুখরুফ। এখন প্রশ্ন হলো, কারিন জিন মানুষের দেহের ভিতরে প্রবেশ করতে পারে কিনা? উত্তর হলো হ্যাঁ, পারে। কারিন জিন মানুষের দেহের ভিতরে প্রবেশ করতে পারে। সে তার ইবাদত এবং অভ্যাসের মধ্যে প্রভাব বিস্তার করে। যে ইবাদতের মধ্যে বেশি বেশি ওয়াসওয়াসা দেয় এবং নামাজের মধ্যে সন্দেহ সৃষ্টি করে দেয়, আর অভ্যাসের মধ্যে প্রভাব বিস্তার করার আর অভ্যাসের মধ্যে প্রভাব বিস্তার করার ধারা আর অভ্যাসের মধ্যে প্রভাব বিস্তার করার ধারা উদ্দেশ্য হল মানুষের ব্যাপারে তার সন্দেহ হয়, এমনকি তার স্ত্রী বা স্বামীর বিষয়েও সন্দেহ হয়। এখন কথা হলো, কারিন জিন কি ওয়াসওয়াসা ও গুনাহের কাজ ব্যতীত অন্য কোনো কাজ করাতে পারে কিনা? উত্তর হলো না, ওয়াসওয়াসা ও গুনাহের কাজ ব্যতীত অন্য কিছু করাতে পারে না। আল্লাহ তাআলা কুরআনে সূরা ইব্রাহিমে বলেন, ওয়াকালা আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি। যখন সব কিছুর মীমাংসা হয়ে যাবে তখন শয়তান বলবে, বস্তুত আল্লাহ তাআলা তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আর আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে তা রক্ষা করিনি। তোমাদের উপর আমার এর বেশি কিছু ক্ষমতা ছিল না। আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছিলাম আর তোমরা আমার কথা শুনেছিলে। এই আয়াত দ্বারা এটা স্পষ্ট হয়ে যায়, কারিন জিন মানুষকে ওয়াসওয়াসা ও গুনাহের প্রতি আহ্বান এবং আল্লাহ তাআলার নাফরমানির দাওয়াত ছাড়া আর কিছু করতে পারে না। আমি আশা করি এতক্ষণ আপনারা আমার এই আলোচনাতে বুঝতে পারছেন কারিন জিন কাকে বলে, কারিন জিন মানুষের দেহের ভিতরে প্রবেশ করতে পারে কিনা, কারিন জিন আক্রমণের কিছু আলামত আপনারা বুঝতে পারছেন।